আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যায়। আমি এখন এই যে বসে গেছি সবজি বানাতে। তা সংসারের কাজ তো করতেই হবে। তো আমি আগের দিন সব কেটে কুটে রেখে দিই আমার বাবুকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। সকালে স্কুল থাকে, ওই জন্য সন্ধ্যাবেলা আমি কেটে রাখি। তো দেখুন কত স্পিডে কাটা হচ্ছে। তা আপনারা কে কে এরকম স্পিডে কাটতে পারেন একটু কমেন্টে জানাবেন, কারণ সংসারের কাজ স্লো করলে হয় না, স্পিডেই করতে হবে সব কিছু তাড়াতাড়ি বুঝে শুনে। আবার দেখবেন যে হাত পানা কিছু প্রবলেম হয়, সব কিছু ঠিকঠাক রেখে কাটতে হবে। যদি কাটতে কাটতে আবার কোনো অসুবিধার মধ্যে পড়েন সেটা তো চলবে না। তো আমি কেটে রেখে দিই এগুলো। তো কেমন লাগছে ভিডিওটা জানাবেন কমেন্টে, আর কে এরকমভাবে কে কে কাটেন সেটাও কমেন্ট করবেন। কে স্লো ম্যান আর কে স্পিড ম্যান সেটাও জানাবেন কমেন্টে। আর একটা আছে, তো এটা আমি কেটে নেব। তারপরে আমি আরও অনেকগুলো কেটেছি, সেগুলো আমি দেখাইনি, তো সেগুলো দেখালে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তাই জন্য আমি এটাই কাটা দেখালাম। সবসময় আমার কাজগুলোই থাকে স্পিডে, স্পিড না করলে একটা দুটো কাজ তো না, অনেকগুলোই তো কাজ করতে হবে একের পর এক, ওই জন্য তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি এগুলো। কাটা আমার শেষ, আর একটুখানি আছে। তো কার কার ভিডিওটা ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।